হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা ক্লাস 9-এর রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার কোয়েশ্চেনের সমাধান করব। এটা হবে পর্ব নম্বর 2। এর আগের ভিডিওতে আমরা মধ্যশিক্ষা পর্ষদ নমুনা প্রশ্নপত্র 1-এর দাগে 2-এর দাগের অঙ্কগুলো আমরা সমাধান করেছিলাম। আজকে 3 থেকে অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। যে অঙ্কগুলো লেখচিত্র সেগুলো কেবল আমরা বাদ দিয়ে দেবো। দেখো 3 নম্বরের অঙ্কতে কি বলেছে, 5/8 ও 3/11কে দশমিকে বিস্তার করে দেখাও। 5/8 একে যদি আমি দশমিকে বিস্তার করি তাহলে এর বিস্তারটা, আচ্ছা দেখো 5/8 আর একটা দিয়েছে 3/10, তাহলে এদেরকে যদি আমি দশমিকে বিস্তার করার চেষ্টা করি তাহলে দশমিক বিস্তারটা কীরকম আসতে পারে। আমরা জানি যে এটা হচ্ছে মূলদ সংখ্যা, আর মূলদ সংখ্যা দশমিকের বিস্তার হতে পারে সসীম বা অসীম। আবার অসীম হলে মূলদ সংখ্যার ক্ষেত্রে অসীম আবৃত দশমিক সংখ্যা হবে। এক্ষেত্রে এটা সসীম হবে না অসীম আবৃত দশমিক সংখ্যা হবে সেটা চেনার একটা উপায় আছে। যদি কোনো মূলদ সংখ্যাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করার পর হরগুলোতে যদি উৎপাদক কেবলমাত্র 2 অথবা 5 অথবা উভয় যদি থাকে তাহলে সেই সংখ্যাগুলি হবে সসীম সংখ্যা। যদি উৎপাদকগুলো 2 অথবা 5 বা ওদের গুণফল আকারে যদি না থাকে অথবা 2 3 5 বাদে অন্য কোনো সংখ্যা যদি চলে আসে তাহলে সেগুলো দশমিক বিস্তার হয়ে যাবে অসীম আবৃত দশমিক সংখ্যা। এক্ষেত্রে দেখো 8 আছে, 8 মানে হচ্ছে 2-এর কিউব, তার মানে এর উৎপাদক কেবলমাত্র 2 আছে, তার মানে এটা হয়ে যাবে সসীম দশমিক সংখ্যা। তাহলে দেখা যাক কী করে আসে। 5/8 মানে 8কে 5 দিয়ে ভাগ করতে হবে, 0 দশমিক এখানে 0, 6 8 48, 50 থেকে 48 দিলে 2, দশমিকের জন্য 0, 8 দুগুণ 16, 4 নামবে, দশমিকের জন্য আবার 0, 5 8 40। তাহলে কত পেলাম এই দশমিক বিস্তার? দেখো এই দশমিক বিস্তারটা হয়ে যাবে সসীম, তা 0.625। এবার এর পরের কোশ্চেনে কী দেওয়া আছে, 3-এর 11, ওই কোশ্চেনে 3-এর 11। তো এখানে দেখো 11-তে উৎপাদকে কেবলমাত্র 11ই থাকে, এদের 2 নেই অথবা 5 নেই, তাহলে এক্ষেত্রে এটা হয়ে যাবে অসীম আবৃত দশমিক সংখ্যা। তাহলে এটা দেখি 11, 3কে 11 দিয়ে ভাগ, 0.0, 11 দুগুণা 22 বিয়োগ করো তাহলে 8 হবে, দশমিকের জন্য 0, 7 11 77। আবার একে যদি বিয়োগ করি তাহলে এটা 3 হচ্ছে, দেখো 3 আবার চলে এলো, 3 ছিল 3 এলো, 0, তাহলে 11 দুগুণা 22, তো মানে আবার কী আসবে, এবার আসবে 8, 0, আবার 7 দিয়ে যাবে, তার মানে এখানে রিপিট হতে থাকবে কত, 27 27 27 করে রিপিট হতে থাকবে। তা 3/11 দশমিক বিস্তার হবে 0.27 27 27 dot dot dot. তার মানে আমি একে লিখতে পারি যে 0.27 ডট, এখানে দুটোতেই ডট দিতে হবে, 27 27 27 করে রিপিট হচ্ছে, ঠিক আছে। তাহলে এটা দশমিক বিস্তার হয়ে গেল। এবার দেখো চারের দাগেরটা, চারের দাগেরটা কিন্তু লেখচিত্র আঁকতে বলেছে, আমি এঁকে দেখাবো না, লেখচিত্রের সাহায্যে আমি করবো না, কারণ আমার কাছে লেখচিত্র নেই, তোমরা এটা নিজে আঁকার চেষ্টা করবে, আমি শুধু দেখিয়ে দিচ্ছি কীভাবে এটা করতে হবে। প্রদত্ত বক্তব্যটিকে দুই চল বিশিষ্ট একঘাত সমীকরণ আকারে প্রকাশ করে লেখচিত্রে আঁকি। তাহলে আমি চেষ্টা করে দেখি, দুটি সংখ্যার সমষ্টি 15, দুটি সংখ্যার সমষ্টি সমান 15। তুমি এক কাজ করো, এখানে কোয়েশ্চেনে কি বলেছে, দুই চল বিশিষ্ট, মানে তোমাকে দুটো চল ধরতে হবে। তাহলে আমরা ধরে নেব যে এখানে দুটো সংখ্যা আছে, তাহলে সংখ্যা দুটি হলো এক্স এবং ওয়াই, দুটি চল তোমাকে এক্স আর ওয়াই ধরতে হবে। এখানে সংখ্যা দুটি হলো এক্স কমা ওয়াই। তাহলে প্রশ্ন অনুসারে কি বলেছে, এদের যোগফল 15, তো এক্স প্লাস ওয়াই সমান 15, এটা হয়ে গেল দুই চল বিশিষ্ট একঘাত সমীকরণ, ঠিক আছে। একে যদি লেখচিত্রতে আঁকতে হয় তাহলে আমরা কি করে আঁকবো, আমরা এটাকে একটা ছক করে নেব, এভাবে ছক করে এখানে আমরা দুটো বা তিনটে করে সংখ্যা বসাবো। দেখো এক্স আর ওয়াই এর যোগফল 15, তাহলে এক্স এর জায়গাতে যদি আমি 5 নিই তাহলে ওয়াই এর জায়গাতে 10 নিতে হবে, এক্স এর জায়গাতে যদি 10 নিই তাহলে ওয়াই এর জায়গাতে 5 নিতে হবে, এদের যোগফল 15। এক্স এর জায়গাতে যদি 15 নিই তাহলে ওয়াই এর জায়গাতে 0 নিতে হবে। দুই বা তিনটে পয়েন্ট নিলে হবে। তাহলে এই পয়েন্টগুলো, এই বিন্দুগুলো আমাকে ছক কাগজে বসাতে হবে, বিন্দুগুলি ছক কাগজে বসাই। তাহলে ছক কাগজে না বসিয়ে আমি খাতাতে বসিয়ে যদি দেখাই তাহলে দেখো কিভাবে হয়।
যদি এটাকে আমি গ্রাফের মতো করে প্লট করি, যেখানে এটা হচ্ছে 5, এটা হচ্ছে 10, এটা হচ্ছে 15, ঠিক একই রকম এটা -5, -10, -15, এখানেও তাই নেব 5, 10, এটা ধরো 15, এটা ও, এটা এক্স, এটা এক্স ড্যাশ, এটা ওয়াই, এটা ওয়াই ড্যাশ, ঠিক আছে। 5, 10, 5, 10 মানে এখানে একটা বিন্দু, তারপর 10, 5, 10 5, 10 ঘর গিয়ে 5 ঘর, এখানে একটা বিন্দু, 15 ঘর গিয়ে 0, তোমার এখানে একটা বিন্দু। একে যদি আমি জুড়ে দিই স্কেলের সাহায্যে এই বিন্দুগুলো, তাহলে এইরকম একটা রেখা পাবো। তাহলে এটা হয়ে যাবে একটা আমাদের সেই এক্স প্লাস ওয়াই সমান 15-র লেখচিত্র। ঠিক আছে, তোমরা এটা গ্রাফ কাগজে আঁকার চেষ্টা করবে। তারপর একটা দেখা যাক 5 নম্বর কোয়েশ্চেনে কী বলেছে, সমাধান করি x by 2 plus y by 3 সমান 1, x by 3 plus y by 2 সমান 1। আচ্ছা, এর সমাধানটা তুমি যে কোনো উপায়ে সমাধান করা যেতে পারে। আমরা যদি বজ্রগুণন করি তবু হবে, তুলনামূলক করলে হবে, পরিবর্তন পদ্ধতি করলে হবে, বা আরেকটা হচ্ছে অপনয়ন পদ্ধতি। চারটে পদ্ধতি আছে এবং লেখচিত্রের সাহায্যে সমাধান করা যায়। টোটাল 5টা পদ্ধতির সাহায্যে এই এক চল বিশিষ্ট দুই চল বিশিষ্ট একঘাত সমীকরণকে সমাধান করা যাবে। আমরা একটা সমাধান করার চেষ্টা করি। তো 5-এর কোয়েশ্চেনে x by 2 plus y by 3 সমান 1, এটাকে 1 নম্বর দাও, আর x by 3 plus y by 2 সমান 1, এটাকে 2 নম্বর দাও। তাহলে 1 নম্বরটাকে আমি সাজিয়ে লিখছি। আমি অপনয়ন পদ্ধতিতে করার চেষ্টা করব। অপনয়ন মানে হচ্ছে একটাকে বাদ দিয়ে দেওয়া। তুলনামূলক করলে হবে, দেখি কোনটা সহজ হচ্ছে। x by 2 সমান 1 মাইনাস y by 3, এটা 1 নম্বর থেকে পেলাম। তাহলে এখান থেকে x সমান কি লেখা যাবে, দুইটা গুণ হয়ে যাবে, তো 2 মাইনাস 2 বাই 3 ওয়াই, ঠিক আছে, এটাকে 3 নম্বর দিল। তাহলে এক্সের এক্স 2 নম্বরটাকে আমরা সবচেয়ে সোজা মনে হচ্ছে যে তুলনামূলক পদ্ধতি, তাহলে তুলনামূলক পদ্ধতি করি 2 নম্বর থেকে।
এক্স বাই 3 সমান 1 মাইনাস ওয়াই বাই 2, তাহলে এক্স সমান কত হবে? 3 গুণ হয়ে যাবে 3 মাইনাস 3 বাই 2 ওয়াই, এটাকে 4 দাও। তাহলে এক্স আর ওয়াই, সরি 3 নম্বর এবার 4 নম্বর সমীকরণ যদি আমরা তুলনা করি, তাহলে তুলনা করে আমরা কি পাই? 2 এক্স, এখানেও এক্স মান আছে, তার মানে ডান দিক এই ডান দিক সমান হয়ে যাবে। তাহলে 3 ও 4 নম্বর সমীকরণ তুলনা করে পাই। এটা হচ্ছে তুলনামূলক পদ্ধতি। তুলনামূলক পদ্ধতিতে একটা চলরাশিকে অপর চলরাশি আকারে লিখব, পরের সমীকরণকে সেম ওই চলরাশিকে অপর চলরাশি আকারে যদি লিখি, তাহলে দুই সমীকরণকে যদি তুলনা করি তাহলে সেটা হবে তুলনামূলক পদ্ধতি। তুলনা করে সমাধান করতে হবে। তাহলে এখানে হবে 2 মাইনাস 2 বাই 3 ওয়াই সমান 3 মাইনাস 3 বাই 2 ওয়াই। ওয়াইগুলোকে একদিকে নিয়ে আসবো আর সংখ্যাগুলোকে একদিকে নিয়ে যাবো। তাহলে এটা যদি এদিকে আসে তাহলে এটা হবে 3 বাই 2 ওয়াই আর মাইনাস 2 বাই 3 ওয়াই তো আগে থেকে ছিল, আর 3 ডান দিকে আছে, 2টাকে বাঁ দিকে নিয়ে যাবো, তাহলে মাইনাস 2 হবে। তাহলে ওয়াই থাকলো, তাহলে 3 বাই 2 থেকে 2 বাই 3 বিয়োগ, আর 3 থেকে 2 বিয়োগ করলে 1, তাহলে ওয়াই থাকুক, 2 আর 3-এর লসাগু 6। এবার কি করতে হয়? 6কে 2 দিয়ে ভাগ, হর দিয়ে ভাগ আর লব দিয়ে গুণ করতে হয়। 6কে 2 দিয়ে ভাগ করলে 3, আর 3কে 3 দিয়ে গুণ করলে 9, মাইনাস 6কে 3 দিয়ে ভাগ করলে হয় 2, 2কে 2 দিয়ে গুণ করলে হয় 4, এটা সমান 1। এখান থেকে কি পাচ্ছি? ওয়াই গুণ 9 থেকে 4 বাদ দিলে হয় 5, তাহলে 5 বাই 6 সমান 6। এখান থেকে আমরা ওয়াই সমান পাচ্ছি 6 গুণ 5 বাই 6টা এদিকে আসলে উল্টে যাবে, 6 বাই 5 হয়ে যাবে। তাহলে কত হলো? 36 বাই 5। তাহলে এটা হয়ে যাবে 36 বাই 5। এটা হয়ে গেল ওয়াইয়ের মান। এবার এই ওয়াইয়ের মানটা আমরা 3 নম্বর বা 4 নম্বর যে কোনো একটা সমীকরণে বসিয়ে এক্সের মান পেয়ে যাব। তাহলে আমরা 3 নম্বর সমীকরণে বসাবো 2 মাইনাস 2 বাই 3 ওয়াই। তাহলে এখানে লিখবে যে 3 নম্বর সমীকরণে ওয়াই সমান কত পেলাম? 6 6 36, 36 বাই 5 বসিয়ে পাই। তাহলে কত ছিল ওখানে? এক্স সমান 2 মাইনাস 2 বাই 3 ওয়াই বোধ হয় তাই ছিল, 2 মাইনাস 2 বাই 3 ওয়াই। আচ্ছা, 2 মাইনাস 2 বাই 3 ওয়াই, ওয়াইয়ের জায়গাতে 36 বাই 5। দেখো কাটাকাটি যাবে, 3 12 36, কত হলো? 2 মাইনাস 24 বাই 5। তাহলে 5 লসাগু 5 দুগুণ 10, 10 মাইনাস 24, তো কত হলো? মাইনাস 14 বাই 5। ততএব নির্ণয় সমাধান, এক্সের মান হচ্ছে -14/5 আর ওয়াইয়ের মান হচ্ছে 36/5। পরের কোশ্চেনটা দেখা যাক। পরের কোশ্চেনটা আমরা উৎপাদক বিশ্লেষণ করি, খুব ভালো কোশ্চেন। এতে 3 মার্কস, সরি উৎপাদকেও হ্যাঁ 3 মার্কসের আছে। কি আছে? X cube minus 7x minus 6। আচ্ছা, উৎপাদকের সমীকরণ, কিন্তু এটা দেখো উৎপাদক বিশ্লেষণ করতে বলেছে, কিন্তু এটা হচ্ছে দ্বিঘাত, ত্রিঘাত আছে, ঠিক আছে, ত্রিঘাত বহুপদী সংখ্যামালা। ত্রিঘাতের ক্ষেত্রে একটু তোমাকে জটিলতা আসতে পারে, কিন্তু খুব একটা যে কঠিন তাও না। তুমি এক কাজ করতে পারো, এক্সের জায়গাতে কোন মান বসালে এই সংখ্যামালাটার মান শূন্য হবে এটাকে চেক করতে হবে প্রথমে। দেখো আমি যদি এক্সের জায়গাতে 1 বসাই, এক্স সমান -1, তাহলে সমীকরণটা কী হয়ে যাবে? -1-এর cube minus 7 into -1 minus 6, তাহলে কত হবে? -1-এর কিউব -1 মাইনাস 1 হচ্ছে plus 7 minus 6 minus 1 minus 6, তাহলে -7 -7 প্লাস 7 মানে হচ্ছে 0। তাহলে দেখো 0 এলো। এক্সের মান -1 বসিয়ে যদি বহুপদী সংখ্যামালাটা 0 আসে তাহলে এক্স প্লাস 1 হয়ে যাবে ওর একটা পদ, এক্স প্লাস 1 হয়ে যাবে ওর একটা উৎপাদক, ঠিক আছে। তাহলে এক্স প্লাস 1 যদি উৎপাদক হয় তাহলে এক্স প্লাস 1 উৎপাদক হয়ে গেলে বাকি কে পড়ে থাকছে সেটা আমরা বসানোর চেষ্টা করি, ঠিক আছে। বা তুমি যদি এভাবে ভাবতে পারো এক্স প্লাস 1 উৎপাদক হয়ে গেছে, তা এটা দুভাবে করা যায়। এক্স প্লাস 1 উৎপাদক হয়ে গেছে, তাহলে তুমি কী লিখবে? এটা x cube plus x square লিখবে, তবে তো এক্স প্লাস 1 একটা উৎপাদক আসবে। তাহলে এক্স স্কোয়ার যখন লিখে দিলে তবে নিশ্চয়ই একটা মাইনাস এক্স স্কোয়ার লিখতে হবে। মাইনাস এক্স স্কোয়ার যখন লিখবে তাহলে তোমাকে মাইনাস এক্সও লিখতে হবে, তবে এক্স প্লাস 1 উৎপাদক আসবে। মাইনাস এক্স লিখে দিলে কিন্তু এখানে 7x আছে, তার মানে তোমাকে কত লিখতে হবে? মাইনাস 6x লিখতে হবে, তবে তো মাইনাস 7x হবে। মাইনাস 6x লিখলে এখানে মাইনাস 6 লিখতে হবে, তবে এক্স প্লাস 1 আসবে। দেখো মাইনাস 6 বা শেষেও আসে। তাহলে এইভাবে যদি আমি লিখি তাহলে এক্স প্লাস 1 প্রত্যেকটাতে এই দুটো দুটো করে পদে দেখো এক্স প্লাস 1 উৎপাদকে আছে। তাহলে আমরা দেখো এটা এক্স স্কোয়ার কমন, তাহলে এখানে হবে এক্স প্লাস 1 মাইনাস এখানে এক্স কমন, এটা হয়ে যাবে এক্স প্লাস 1, এখানে হবে মাইনাস 6 কমন, এটা হয়ে যাবে এক্স প্লাস 1। বোঝা গেল এটা? তাহলে এক্স প্লাস 1টা আমরা কমন নিয়ে নেবো, তাহলে থাকবে কে? X square minus x minus 6। তাহলে এক্স প্লাস 1 আর এটা হয়ে গেল দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। এবার এটাকে উৎপাদক করা আমরা ক্লাস 6 থেকে এটা 7 থেকে করে আসছি উৎপাদক বিশ্লেষণটা। তাহলে এই উৎপাদক বিশ্লেষণটা কী করে করতে হয়, আমরা জানি যে এক্স স্কোয়ারের সহগ আর শেষে ধ্রুবক পদটা তাদেরকে গুণ করতে যেতে পাই, যেমন এই মাইনাস 6 আর এখানে 1 আছে, তাহলে মাইনাস 6 পেলাম। তাহলে এই মাইনাস 6টাকে আমাকে ভাঙতে হবে, তাহলে মাইনাস 6কে যদি ভাঙি তাহলে 3 দুগুণে 6, তাহলে এটা 2 গুণ -3 হবে বা -2 গুণ 3 হবে, এটার মধ্যে কোনটা নেব? এবার যদি আমি 2 গুণ -3 নিই, মানে এখানে দুটো সংখ্যা হয়ে যাচ্ছে, একটা 2 একটা -3, বা একটা -2 একটা 3, এদের মধ্যে কোনটা নেব, এটা নেব না এটা নেব? দেখো এখানে আছে মাইনাস, তার মানে আমি 2 আর -3 যদি নিই তাহলে এদিকে মাইনাস করলে তাহলে মাইনাস আসবে, তার মানে এটা নেওয়া যাবে। এবার এটা যদি নিই -2 প্লাস 3, তাহলে এটা হয়ে যাবে 1, কিন্তু এখানে 1 নেই, -1 আছে, তাহলে এটা নেব না। তাহলে তোমরা বা আমরা কোনটা নেব, এটা নেব, এটা 2 একটা -3। তাহলে এখানে কী লিখবো, x square plus 2x minus 3x minus 6। তাহলে এবার এখান থেকে আমরা সেম প্রসেসে কমন নিয়ে দেবো, সেকেন্ড ব্র্যাকেট এই দুটো থেকে এক্স কমন, তাহলে এক্স যদি কমন হয়ে যায় তাহলে এটা হয়ে যাবে এক্স প্লাস 2, আর এই দুটো থেকে -3 কমন, তাহলে এটা হয়ে যাবে এক্স প্লাস 2। তাহলে এখানে কে পড়ে থাকলো এক্স প্লাস 1, এখানে x plus 2 x plus 2, তাহলে এখানে এক্স প্লাস 2 কমন, তাহলে থাকলো কি এক্স মাইনাস 3। এটা হয়ে গেল উৎপাদকে বিশ্লেষণ, বোঝা গেছে? তারপরে দেখো সাতেরটা বলেছে যে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান প্রমাণ করে চতুর্ভুজটি সামুদ্রিক। এটা বইয়ে পেয়ে যাবে, কোনো চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সমান হলে চতুর্ভুজটি সামুদ্রিক, এটাও বইয়ে পেয়ে যাবে। এই মুহূর্তে আমার মনে পড়ছে না যে কত নম্বর পেজে আছে, কিন্তু তোমরা চেক করবে, এটা বইয়ে সামুদ্রিকের ধর্ম চ্যাপ্টারে তোমরা এটা চেক করবে, পেয়ে যাবে। তারপরেও প্রমাণ চেয়েছে, আমরা প্রমাণ করব না। আর এই প্রমাণটা খুব সহজে করা যায়। দেখো 9 দাগেরটা এটা করতে পারি, 2, 5, 5, 9, 9, 12, 6, 8 বিন্দুগুলি পরস্পর যোগ করলে একটি রম্বস উৎপন্ন হয়। তো এক্ষেত্রে এটা হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতির চ্যাপ্টারের কোয়েশ্চেন। স্থানাঙ্ক জ্যামিতি যে দূরত্ব নির্ণয়, সেই I think chapter number 3 হতে পারে, তো ওই চ্যাপ্টারের কোয়েশ্চেন এটা। তাহলে এক্ষেত্রে তোমাকে এটা যদি এ, এটা যদি বি, এটা সি, এটা ডি ধরে নিই, তাহলে A B B C C D D A বের করতে হবে, তারপরে তাদের কর্ণগুলোও বের করতে হবে। দেখো এটা করি, এটাই লাস্ট কোয়েশ্চেন, এটা হয়ে গেলে আমাদের চ্যাপ্টার শেষ। পরের দিন আমরা এই আলিপুরদুয়ারের কোয়েশ্চেনগুলো সমাধান করব। দেখো আমরা ধরে নেব, ধরি দেখো হ্যাঁ, এ হচ্ছে 2, 5 বিন্দু। দেখো এ 2, 5, বি 5, 9, বি 5, 9, সি ধরে নেব 9, 12 এবং ডি হচ্ছে 6, 8।
ঠিক আছে, এখান থেকে আমরা এটাকে যদি রম্বস হিসাবে ভাবতে চাই তাহলে দেখো এটা রম্বস হবে বলেছে, সেটা দেখানোর জন্য আমি ছবিটা এঁকে নিয়েছি প্রথমে। এটা এ, এটা বি, এটা সি, এটা ডি, আর এটা হচ্ছে এসি কর্ণ, এটা হচ্ছে বিডি কর্ণ। প্রথমত রম্বস হতে গেলে কি হয়, ওদের বাহুগুলো দৈর্ঘ্য সমান হয়। তাহলে এ থেকে বি বিন্দু দূরত্ব, বি থেকে সি বিন্দু দূরত্ব, সি থেকে ডি বিন্দু দূরত্ব এবং ডি থেকে এ বিন্দুর দূরত্ব সমান হবে। কেবলমাত্র যে তারা বাহুগুলো সমান হলে যে রম্বস হবে তা কিন্তু নয়, তার সাথে আর একটা কন্ডিশন লাগাতে হবে, সেটা আমি পরে বলবো। এখন এই মানগুলো প্রথমে বের করি। প্রথমে এ বি বের করো। এ বি দূরত্বটা কত? আমরা জানি দূরত্ব বের করার নিয়ম x2 minus x1 তার whole square plus y2 minus y1 তার হোল স্কোয়ার। এটা দেখবে স্থানাঙ্ক জ্যামিতির দূরত্ব নির্ণয়ে এই এটা লেখা থাকছে, দূরত্ব নির্ণয়টা লেখা আছে। x2 minus x1 তার মানে 5 মাইনাস 2 তার স্কোয়ার, তারপরে 9 মাইনাস 5 তার স্কোয়ার, কত হবে? 5 থেকে 2 বাদলে 3, মানে 3-এর বর্গ 9, 9 থেকে 5 বাদলে হয় 4, 4-এর বর্গ 16, আর 9 আর 16 যোগ করে হয় 25, আর 25-এর বর্গমূল 5 একক। ঠিক আছে, একই রকমভাবে আমরা বের করবো এবার বিসি। বিসি দেখো 9 থেকে 5, তারপরে কোথায় গেল 12 থেকে, আচ্ছা তোমরা দেখা যাচ্ছে না, 9 থেকে 5 বাদ, 12 থেকে 9 বাদ, 12 মাইনাস 9, তাহলে কত হচ্ছে বাবু? 9 থেকে 5 বাদ দিলে হয় 4, 4-এর বর্গ 16, আর 12 থেকে 9 বাদ দিলে হয় 3, আর 3-এর বর্গ 9, 16 থেকে 9 যোগ করলে হয় 25, আর 25-এর বর্গমূল 5। বিসি হয়ে গেল। এবার বের করবো সিডি। সিডি, সি আর ডি মানে 6 থেকে 9 বাদ, 8 থেকে 12 বাদ। 6 থেকে 9 বাদ দিলে হয় -3, -3-এর বর্গ হয় 9, 8 থেকে 12 বাদ দিলে হয় -4, -4-এর বর্গ 16, 16 আর 9 25, 25-এর বর্গমূল 5 একক। এটাও 5 একক হলো, 3টে 5 একক 8টা। A B BC CD D, এবার ডিএ থাকছে। ডিএটা তোমরা হয়তো দেখতে পাচ্ছ, ডিএ হচ্ছে বর্গমূল 6 মাইনাস 2 তার স্কোয়ার আর 8 মাইনাস 5 তার স্কোয়ার। তাহলে কত হচ্ছে? 6 থেকে 2 বাদ দিলে 4, 4-এর বর্গ 16, আর 8 থেকে 5 বাদ দিলে হয় 3, 3-এর বর্গ 9, 16 আর 9 যোগ করা হয় 25, আর 25-এর বর্গমূল 5 একক। দেখো প্রত্যেকটা 5 একক এলো। ঠিক আছে, তার মানে এখান থেকে আমরা কী পাচ্ছি বলতো? এখান থেকে পাচ্ছি এ বি দূরত্ব, বিসির দূরত্ব, সিডির দূরত্ব আর ডিএ এর দূরত্ব সমান।
ABCD। এবার এই দূরত্ব সমান হলে কি আমরা সেটাকে রম্বস বলতে পারবো? আমরা জানি যে আয়তক্ষেত্রে তো দূরত্ব সমান হয়, সব কটা দূরত্ব আয়তক্ষেত্রেরও সমান হয়, সরি ভুল বললাম, বর্গক্ষেত্রেরও সব দূরত্ব সমান হয়ে যায়। তাহলে এক্ষেত্রে এটা বর্গক্ষেত্রে হতে পারে, রম্বসও হতে পারে। তো রম্বস হতে গেলে কি হয়, দেখো এদের কর্ণগুলো লক্ষ্য করো, রম্বসে দেখো কর্ণগুলো কিন্তু অসমান, কিন্তু বর্গক্ষেত্রে কর্ণ সমান। তাহলে এটা বর্গক্ষেত্র কি রম্বস সেটা চিহ্নিত করার একটাই উপায়, এদের কর্ণগুলোর দূরত্ব নির্ণয় করব। যদি কর্ণ দূরত্ব অসমান হয় তাহলে রম্বস হবে, যদি কর্ণের দূরত্ব সমান হয়ে যায় তাহলে বর্গক্ষেত্র হবে। কিন্তু যেহেতু রম্বস প্রমাণ করতেই বলেছে, তাহলে আমাদেরকে কর্ণদ্বয়গুলো অসমান হতেই হবে। কর্ণ কোনটা? একটা এসি, এ থেকে সি। আচ্ছা দেখি এসি, এখানে দেখি এসি মানে 2 5 আর 9 12, তো 2 5 9 12, তাহলে 9 থেকে 2 বাদ স্কোয়ার আর 12 থেকে 5 বাদ, 12 মাইনাস 5 তার স্কোয়ার। 9 থেকে 2 বাদ দিলে হয় 7, 7-এর বর্গ 49, আর 12 থেকে 5 বাদ দিলে হয় 7, 7-এর বর্গ 49, 49 49 মানে এখানে বোঝা যাচ্ছে এটা 7√2 হবে, কারণ 49 বর্গমূল 7 আর দুবার আছে তাই √2। আর এবার হলো বিডি বের করতে হবে। হ্যাঁ, তাহলে বিডিতে বি আর ডি লাগবে, তাহলে বি আর ডি কে আছে দেখো 5 9 6 8, মানে 6 থেকে 5 বাদ আর 8 থেকে 9 বাদ, 6 থেকে 5, 6 থেকে 5, 8 থেকে 9, 6 থেকে 5 বাদ দিলে 1 আর 8 থেকে 9 বাদ দিলে 1, মানে এটা √2। তাহলে এটা একটা সমান হলো না, যেহেতু AC not equal to BD, অতএব ABCD একটি বা ABCD বিন্দু চারটি রম্বসের বিন্দুগুলি যুক্ত করলে রম্বস তৈরি হবে, বিন্দুগুলি যুক্ত করলে একটি রম্বস উৎপন্ন হবে। বোঝা গেছে? এরপরে আমরা আলিপুরদুয়ারের এই কোয়েশ্চেনগুলো সমাধান করব। তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে বা কোয়ারি থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেগুলো সমাধান করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না, এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। Thank you for watching.